জিনিস দেখেন ভাই, এই যে এই যে এই যে এই যে 32 লিটার দুধের গাভীর বাচ্চা দেখেন।
কি জিনিস ভাই, কি জিনিস
ওরে আল্লাহ, এখন মধ্যে 7 মাসের প্রেগনেন্ট, 5 লিটার দুধের শরীরে এখনই আছে মনে হচ্ছে।
এটা? দর্শক অনলাইন অর্ডার কিনতে পারবে।
অনলাইনে অর্ডার দিয়ে কিনতে পারবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
কয় পিস গরু আছে এই ধরনের?
6 পিস গরু আছে।
মাশাআল্লাহ, রেট কম থাকবে তো?
হ্যাঁ, রেট অবশ্যই কম আছে, থাকবে আরো 10টা খামার থেকে অবশ্যই কম থাকবে আমার কাছে।
মাশাআল্লাহ, তো চলেন যেগুলো কালেকশন সিরিয়াল বাই সিরিয়াল দর্শক দেখাই আমরা।
জি দেখান,
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথম চমৎকারী গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, আর ডাবল বডি, মাজাটা কত ভারী, মানে দর্শকদের দেখাতে হবে, কান ভর্তি লোম আছে, আর মানে এক দেখার মতো জিনিস। বাচ্চাগুলা লেজটা হাঁটুর উপরে আছে, দর্শকদের দেখাও।
নিপিল লাগে দেখান, নিপিল লাগে দেখান।
হ্যাঁ, নিফিলটা দেখাও দর্শকদের, ঠিক আছে।
মাশাআল্লাহ, কুঞ্চি বাট, মাশাআল্লাহ অনেক বড় বড় বাট আছে।
এই যে নিফিল, হ্যাঁ, এই যে জায়গা হতে হবে, একদম কুঞ্চি বাট, হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর বাট আছে। হ্যাঁ, এটা বয়স হবে আনুমানিক 10 মাস প্লাস মাইনাস হবে।
এটা বয়স কেমন বললেন? আমার কোনো দর্শক যদি নিতে চায় কেমন কি দাম রাখবেন?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় তাহলে 76,500 টাকা।
প্যাকেজ না সিঙ্গেল?
প্যাকেজ নিলে 76,500, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা, ফোনে যোগাযোগ করে নিতে হবে।
কয়টার প্যাকেজ থাকবে?
6টা প্যাকেজ থাকবে,
6টা গরু একসাথে নিলে দাম।
একসাথে নিলে এই দাম। আর সব কটা বাচ্চা আজকে চোখ ধাঁধানো বাচ্চা গরু।
জি মাশাআল্লাহ, ওই পারে পিনটা দর্শক দেখান আমার।
জি দেখান, একই রকম কালার প্রিন্ট।
পরে কালা পিনটি একই রকম আসছে।
আর বাচ্চা কাকে বলে, মানে আসলে আমি যে বলবো যে আমার ছেলে ভালো তা না, দর্শকের বলতে হবে আজকে ইনশাল্লাহ।
জি প্যাকেজ নামটা বলে দিন,
আল্লাহর রহমতে যে বাচ্চাটা আরো 10টা খামার দেখবে, দেখে তারপরে যাচাই বাছাই করে আমার কাছ থেকে নেবে। আমার কাছ থেকে এখনই নিতে হবে এমন কোনো কথা নাই, আগে 10 টাকা যাচাই করবে।
প্যাকেজ নামটা বলে দিন।
এই প্যাকেজ দাম থাকবে হলো 76,500 টাকা।
এটা হচ্ছে 1 নাম্বার, 1 নাম্বার সাইড করেন, 2 নাম্বার 10 টাকা আমরা।
এক নম্বর বাচ্চা। এই দেখান,
সিরিয়াল নাম্বার 2 একই রকম জিনিস, কোনো কমতি নাই।
কোন রকম কমতি নাই। মানে এই জিনিসটা আরো দেখান গেটআপটা, ঠোঁট শুদ্ধ গোলাপি, মানে ঠোঁট কাকে বলে টিয়া মাথা, আর চামড়া চোচা গেলে এত সফট, মানে বলার মতো কিছু নাই এর ভিতরে।
এটা বয়স কেমন?
এটা বয়স হবে আনুমানিক 11 মাস।
11 মাস প্লাস মাইনাস।
জি, এগুলা আপনার 14 থেকে 15 মাসে হেঁটে আসে।
এগুলো কেমন বয়স হেঁটে আসে? চামচা কি পাতলা মোটা?
একদম পাতলা সব চামচা সাইজে দেখা দিচ্ছে আমি দর্শকদের।
মাশাআল্লাহ, ট্যান্ডুন দর্শক দেখা দেন, পাতলা আছে।
হ্যাঁ, এই যে দেখান, হ্যাঁ একদম পাতলা সব, ঠিক।
মাদার দর্শক দেখান, দর্শক
মাজাটা কত ভারী আছে মাজা, ঠিক আছে। দর্শকরা দেখে যাচাই বাছাই করে নিতে হবে, আমার কাছ থেকে নিতে হবে, তার আগে দরজায় দেখতে হবে।
নিপিল দর্শক দেখান।
হ্যাঁ, নিপিল দেখান।
মাশাআল্লাহ, চারটা নিপিল সুন্দর বড় বড় আছে, যে কোনো দর্শক এসে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, শুধু বড় বড় না, হ্যাঁ এসে দেখে নেবে, ঠিক আছে।
এই পারে পিনটা দর্শক দেখান আমাদের।
জি দেখান, একই রকম কালার প্রিন্ট, আর যেমনি কালার প্রিন্ট, আমি তো একই কথা বলছি যে আজকে চোখ ধাঁধানো চোখ জুড়ানো জিনিসের দেখাবো দর্শকদের।
কালা পিনটি একই রকম আসছে। জি প্যাকেজ বলে দেন দর্শকের।
প্যাকেজ দাম থাকবে 76,500 টাকা, সিঙ্গেল দিলে দামের ভিন্নতা থাকবে, আমার সাথে যোগাযোগ করে নিতে হবে।
এটা 2 নাম্বার, 3 নাম্বার দর্শক দেখান আমরা।
2 নম্বর বাচ্চা এটা, জি দেখান,
আসছেন আজকে সিরিয়ালে সিরিয়াল নাম্বার 3। এটা কি এত গরু?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা। প্রত্যেকটা গরুর, একটা গরুর নাভি কম্বল কেউ দেখাইতে পারবে না।
ঝোল কম বলে সাইয়াল কোনো বিডের মধ্যে নাই।
হ্যাঁ হ্যাঁ, না, সাইয়াল গরুর কোনো রকম বিট নাই ভিতরে, দেখাতে হবে দর্শকদের, ঠিক আছে।
জি জি
আর অরিজিনাল যে হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা কাকে বলে, কোনো থাই মাংস নাই, দাঁড়ানো স্টেজটা দেখাও কত সুন্দর আছে, সবকিছু মিলে 100-100 একটা বাচ্চা।
আর দর্শক এক কথায় আপনার মুখের কথা কোনো জাতমান কোয়ালিটি বিবেক বিবেচনা করে নেবে।
হ্যাঁ হ্যাঁ, বিবেচনা করে নিবে দর্শকরা। তারপরেও আমি বলি যে আসলে গরুটা কতটুকু পার্সেন্টেজ গরু দর্শকরা দেখলে বুঝতে পারবে, ঠিক আছে?
নিপিল দর্শক দেখান।
নিপিলটা দেখাও দর্শকদের, ঠিক আছে?
মাশাআল্লাহ, চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ দেখাও, ঠিক আছে।
মাশাআল্লাহ, সুন্দর বড় বড় নিপিল আছে, যে কোনো দর্শক নেবে এসে দেখে নেবে।
হ্যাঁ এসে দেখে নেবে, যাচাই বাছাই করে নেবে। যারা আসতে পারবে না তাদের আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো।
এই পারবে না দর্শক দেখান আমার দর্শক।
জি দেখান, একই রকম কালার প্রিন্ট।
কালার প্রিন্টই একই রকম আসছে,
আর বাচ্চাটা কাকে বলে আসলে আমি কতটুকু দর্শকদের চেনাইতে পারছি আমি জানি না, দর্শকরা দেখে চিনবে। এই যে দুধের ভ্যানটা দেখাও এখনই, এখন এই বয়সে যে দুধের ভ্যানটার এই যে জায়গাটা হতে হবে, হ্যাঁ এই যে, ঠিক আছে।
এখনো বোঝা যাচ্ছে এই বয়সে জায়গা আছে পর্যাপ্ত। আসলে দুধ আসবে কোথা থেকে এই জিনিসগুলো বোঝা লাগবে।
হ্যাঁ এই জিনিসগুলো বুঝতে হবে আগে, ঠিক আছে? 26-27 টাকা দুধের গাছ আশা করতে হলে আগে গাছ লাগাইতে হবে, ভালো গাছ না পেলে আপনি ভালো ফল কিভাবে পাবেন?
প্যাকেজ দামটা বলে দিন।
এটা প্যাকেজ থাকবে 76,500 টাকা।
এটা 76,500 টাকা। কয় নাম্বার এটা?
এটা থাকবে আপনার হলো 3 নম্বর বাচ্চা।
3 নাম্বার না?
জি জি দেখান,
3 নাম্বার স্যার, 4 নাম্বার দর্শক দেখাই আমরা। নাম্বার 4 পরবর্তী আসছেন, সবগুলো তো একই রকম কোয়ালিটি, একই রকম জিনিস।
একই রকম সব কটা একই রকম বাচ্চা। আসলে বাচ্চা কাকে বলে দর্শকদের আমি বলবো না, দর্শকরা দেখলেই আজকে বুঝবে যে চোখ ধাঁধানো জিনিস কাকে বলে।
এটার বয়স কেমন আছে?
এটা বয়স আছে আনুমানিক 11 মাস প্লাস মাইনাস হবে।
11 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ জি, তবে আমার আশা করি 11 মাসে বাচ্চা হবে।
মাজাটা
এত সুন্দর একটা বাচ্চা, ডাবল বডি, মাথাটা কত ভারী, ঠিক আছে? দর্শকরা দেখলে বোঝা যাবে যে কি বাচ্চাটা কতটুকু পরিমাণ ভালো।
এটা নিপিলে দর্শক দেখা দেন, দর্শক নিপিল চাপে দর্শক দেখা দেন।
জি দেখাও, নিপেলটা দেখাও। জি দেখাও।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ চারটা নিপেল চার জায়গা আছে, আর জায়গাটা দেখাতে হবে। এই যে ব্যাগ কি দেখাও, হ্যাঁ টপ কোয়ালিটি, এই যে জায়গাটা দেখতে হবে।
মাশাআল্লাহ, টপ কোয়ালিটি।
হ্যাঁ ইনশাল্লাহ আল্লাহ পাক যা দিছে এর ভিতরে আলহামদুলিল্লাহ, দর্শকদের এগুলা বুঝতে হবে আগে।
এটার দাম কেমন কি রাখবেন?
এটা যদি সিঙ্গেলে কোনো দর্শক ভাই নাই, সিঙ্গেল সরি ভাই, যদি প্যাকেজ নেয় তাহলে 76,500 টাকা দাম থাকবে।
জি জি, 6টা করে একসাথে নিলে, সিঙ্গেল নিলে
হ্যাঁ ছটা করে একসঙ্গে নিলে, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা যে বলছে আমার সাথে ফোনে যোগাযোগ করে নিতে হবে।
এটা ছিল হচ্ছে কয় নাম্বার? 4 নাম্বার।
4 নম্বর বাচ্চাটা
4 নাম্বার স্যার করেন, 5 নাম্বার ছিল যেটা আছে দর্শক দেখাই আমরা।
জি দেখাও,
সিরিয়াল নাম্বার 5 পরবর্তী আরেক পিস গুলো নিয়ে আসছেন, সবগুলো একই রকম কালেকশন।
একই রকম কালেকশন, মানে সুপার টুপার যে কালেকশন গুলো বলে ইনশাল্লাহ সেইগুলাই হবে, দর্শকরা দেখতে হবে আজকে।
এটার বয়স কেমন?
এটা বয়স হবে আনুমানিক 12 মাস প্লাস মাইনাস হবে।
12 মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ তো সুস্থ সবল।
জি সম্পূর্ণ সুস্থ সবল, যারা নেবে দেখে নেবে, একবার কাজ 10 বার দেখে নেবে।
এটা সবচেয়ে বড় কথা, আল্লাহ পাক চোখ দিছে, বিবেক দিছে, বিবেক সব দেখে নেবে।
হ্যাঁ হ্যাঁ সব কিছু দেখে শুনে নেবে, ঠিক আছে? একবার কাছে 10 বার, ঠিক আছে?
জি, এটা সবচেয়ে বড় কথা, একবার জায়গায় 10 বার দেখবে, আপনার খামারে এসে নিজের চোখে দেখে নেবে।
হ্যাঁ 10 বার দেখে নেবে, নিজের চোখে দেখে নেবে। তারপর তো আমি বলছি যে আমার নিজ দায়িত্বে যেহেতু আমি পৌঁছাই দেবো, দর্শকরা খারাপ হলে আপনারা নেবেন কেন?
জি, তার বাসায় দেখে নেবে।
হ্যাঁ বাসায় যাও দেখে নেবে।
এটা নিপিল দর্শক দেখা দেন,
জি দেখাও, নিপিল কটা দেখাও, ইনশাল্লাহ মাশাল্লাহ জিনিস আছে সব দিক দিয়ে, ঠিক আছে? যে বাচ্চাগুলা দেখাও, হ্যাঁ প্রত্যেকটা গরু স্কোয়ার ফুল বাচ্চা, মাজা ডাবল বডি, মাজা ভারী, ঠিক আছে?
স্কোয়ার ফুল বাচ্চা।
বাচ্চাগুলো দেখাতে হবে।
প্যাকেজ আমরা বলে দিলাম দর্শক,
প্যাকেজ নিলে 76,500, ছটা একসঙ্গে নিলে, আর সিঙ্গেল নিলে প্রত্যেকটা গরুর দামের ভিন্নতা আছে, দর্শকরা আমার সাথে ফোনে দামাদামি করে নিতে হবে।
ওই পারে পিনটা দর্শক দেখাই আমরা।
জি দেখাও, একই রকম কালার প্রিন্ট, মানে কাকে বলে, মানে চোখ ধাঁধানো জিনিস যাকে বলে, ইনশাল্লাহ বাবুর কাছে দর্শকরা আজকে তাই পাবে, ঠিক আছে?
কালা প্রিন্টই একই রকম আসছে। প্যাকেজ আমরা বলে দিলাম দর্শক
প্যাকেজ নিলে 76,500 টাকা, সিঙ্গেল নিলে দামের ভিন্নতা থাকবে, দরদাম করে ফোনে নিতে হবে ভাই। দাম 2000 বাড়তে পারে, ঠিক আছে, তারপরে বাড়বে, কমবে না ইনশাল্লাহ, না কোনো অপশন নাই।
সিঙ্গেল নিলে কমার কোনো অপশন নাই। সিরিয়াল নাম্বার এটা 5, 6 নাম্বার দর্শক দেখে আমরা।
5 জি দেখাও।
অবশ্যই সিরিয়াল নাম্বার 6 টপ কালেকশন এবং মেন আকর্ষণ,
আকর্ষণ কাকে বলে? শুধু ওখানে আকর্ষণ না, আকর্ষণ দেখাতে হবে। এই যে এখানে আসো, এই যে 32 লিটার দুধের গাভীর বাচ্চা কাকে বলে, যে দেখাও, একদম 100-100 জিনিস মাশাআল্লাহ, যেখানে হাত দিবে ওখানে বলবে, ঠিক আছে।
আকর্ষণটা দর্শক দেখান কি জিনিস নিয়ে আসছেন এটা। এখন এই বয়সে অবস্থা।
হ্যাঁ, মনে হচ্ছে এখনই 7 মাসের প্রেগনেন্টের মতো বাচ্চা। ভালো ভালো জায়গা ফলস্টাইন ফ্রিজিয়ান তো বলে, দেন 7 মাসের প্রেগনেন্টও কিন্তু এরকম উলান দেয় না।
এইবার জায়গা দেখান, এইবার জায়গা দেখান,
হ্যাঁ, এই যে জায়গাটা দেখতে হবে ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক যা দিছে, দুধের ভ্যানটা গেলা দেখেন আগে, হ্যাঁ প্রত্যেকটা করে এই যে, ও আল্লাহ পাক যা দিছে, আল্লাহ পাকের কাছে হাজার লাখ কোটি শুকরিয়া আদায় করতে হবে এই জন্যে, ঠিক আছে, যে এত পরিমাণ জায়গা দিছে, মানে বলার মতো কোনো কিছু নাই।
সেই জিনিস
আমি যে বলতেছি 32 লিটার দুধের গাভীর বাচ্চা, দর্শকরা এখানে দেখলে তো বোঝা যাবে।
বিবেক বিবেচনা করে নেবে,
হ্যাঁ, বিবেক বিবেচনা করে দিতে হবে। আর এদের চামড়া গিলা কি দেখাতে হবে, একদম পেপারস, মানে একদম কাকে বলে টপ কোয়ালিটি বাচ্চা।
একদম পেপার। এটা বয়স কেমন?
এটা বয়স হবে আনুমানিক 12 মাস মতো।
12 মাস।
হ্যাঁ হ্যাঁ, প্যাকেজে এই দামে দেবো দর্শকদের, এই যে ওরা এই দামে দেবো, মানে প্যাকেজ নিচ্ছে যেহেতু দিব না কেন আমি, ঠিক আছে, কারণ আমি একই কথা বলেছি যে বাবু মানে একটা পাইকারি রেট থাকবে, একদম পাইকারি রেটে যে বাচ্চাগুলো দর্শকদের দেখাই, উলান পালান গুলো দর্শকদের আবার একবার দেখাও, হ্যাঁ আর একবার দেখাও, এই যে এরকম নিপিল গুলা কত সুন্দর সুন্দর, ঠিক আছে।
এটাও কি প্যাকেজ এই দামে দিয়ে দেবেন? কি বলেন, এই করে এই দাম? জি, পাইকারি রেট থাকবে। আর একবার দেখাই, আবার দেখাই, আবার দেখাই।
আমি বললে কি হবে, দর্শকরা যে এখানে দেখো আজকে একদম আঙ্গুর ফলের থোপা কাকে বলে, জি দেখাও,
আঙ্গুর ফলে থুবা। এই পারে পিনটা দর্শক দেখান আমার। দুই পারে কালা পিনটা একই রকম আসছে, যারা কালা পিনটা একই রকম আসছে।
একই রকম কালার প্রিন্ট, একই রকম কালার প্রিন্ট কাকে বলে, ঠিক আছে।
প্যাকেজ না বলে দিন, প্যাকেজ দাম।
হ্যাঁ, প্যাকেজ নিলে 76,500 টাকা, মাত্র 76,500 টাকা, 6টা গরু একসঙ্গে গেলে যদি কোনো দর্শক ভাই নাই, পার পিস দাম থাকবে 76,500 করে। আমার নিজ দায়িত্বে আমি নিজে পোষাই দিয়ে আসবো গরু।
তো আজকে এগুলো দেখাবেন।
হ্যাঁ, আজকে এগুলো দেখাবো।
তো সিরিয়াল দর্শক দেখালাম, আমাদের ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে। আমার খামারের নাম আয়শা ডেয়ারি ফার্ম। দর্শকরা অনলাইনে দেখে শুনে নিতে পারবে যাচাই বাছাই করে। আর যদি কেউ মনে করে যে আসতে পারবো না, তাদের জন্য নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো গরুর বাসায়।
জি, স্ক্রিনে পরে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অফলাইন অনলাইন দুটাতেই ফোন দিয়ে পাবে হয় আমাকে।
দেশ প্রবাস থেকে অনলাইন অর্ডার দিয়ে কিনতে পারবে।
জি, কিনতে পারবে, নিজ দায়িত্বে পৌঁছাই দেবো বাসায়।
জি, ঠিকানাটা একবার বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার খামার আছে ভাই। আমার খামারের নাম আয়শা ডেয়ারি ফার্ম।
জি, ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।